জাকিরকে দল থেকে বাদ না দিলে অধিনায়কত্ব করব না আমি। দর্শক, ম্যাচ ছেড়ে রেগে গিয়ে জাকির আলী অনিককে নিয়ে একই বললেন অধিনায়ক লিটন কুমার দাস। বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইটওয়াশের লক্ষ্য এড়াতে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরুতে ব্যাট করতে নেমে সকল ব্যাটারই ব্যর্থ তানজিদ হাসান তামিম ছাড়া, কেননা এদিন অবিশ্বাস্য ব্যাটিং করেছিলেন তিনি। 62 বলে 89 রানের জড়ো ইনিংস খেলেছিলেন তিনি, তবে ব্যর্থ ছিলেন সবাই। শেষ পর্যন্ত 10 উইকেট হারিয়ে 151 রান করতে পেরেছিল বাংলাদেশ দল। এমন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশকে যেন পারথাই দিল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। এতে এক লজ্জাজনক হার পায় বাংলাদেশ। শেষ পর্যন্ত 3 ম্যাচে টি-20তে হারিয়ে সিরিজ সহ বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে ফেলেন ওয়েস্ট ইন্ডিজ। এদিকে ম্যাচ হেরে রেগে গিয়ে সংবাদ সম্মেলনে এসে অধিনায়ক লিটন কুমার দাস বলেন, জাকির আলীকে বাদ না দিলে অধিনায়কত্ব ছেড়ে দেব। তিনি একের পর এক বাজে ব্যাটিং করছেন, কিন্তু তাকে নিয়ে কেউ কিছু বলছে না। টিম ম্যানেজমেন্টরাও তাকে একের পর এক সুযোগ দিয়ে যাচ্ছেন। দর্শক, আপনি কি চান জাকির আলী অনিককে একেবারে দল থেকে বাদ দেওয়া হোক? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।